রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাতে শাকিবের সঙ্গে যোগ দিয়েছেন মিশা সওদাগর। এই তথ্যটি নিশ্চিত করেছেন মিশা সওদাগর নিজেই। চার এপ্রিল মিশা তার ফেসবুকে একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, সবাই স্বপ্ন দেখে, পৃথিবীতে অল্প কিছু সংখ্যক লোক স্বপ্ন দেখায়, তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা। তুমি তাদের একজন শাকিব খান। মিশা সওদাগর ও শাকিব খানকে পাওয়া গেছে কলকাতার একটি জিমে। শুধু মিশা সওদাগরের সঙ্গেই নয়, শাকিবকে পাওয়া গেছে কলকাতার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গেও। ঋতুপর্ণা তার ফেসবুকে ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন। শাকিব খানের সঙ্গে ছবি শেয়ার করে ক্যাপশনে ঋতুপর্ণা লিখেছেন, বাংলাদেশ থেকে আসা আমার সুপারস্টার বন্ধু শাকিব খানের সঙ্গে দেখা হওয়াটা খুবই আনন্দদায়ক ছিল। তিনি কলকাতায় একটি ছবির শুটিং করছেন। এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে সিনেমার শুটিংয়ের জন্য কলকাতায় আছেন শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি কুরবানি ইদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এরই মাঝে শুটিং সেট থেকে বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ছবিগুলো দেখে দর্শকদের আগ্রহ যেন আরও বেড়ে গিয়েছে। শাকিব খানকে নিয়ে আরও একটি তথ্য জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। অনন্য মামুন জানান, ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতে গোল্ডেন ভিসা পেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। দশ এপ্রিল এই অনুমতি দেয় আমিরাতের কালচারাল ইনস্টিটিউট। বিভিন্ন সময় বলিউডের সেলিব্রিটিদেরকে ক্রিয়েটিভ কালচারাল ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেওয়ার খবর গণমাধ্যমে দেখা গেছে, যাদের মধ্যে বলিউডের শাহরুখ খান, সালমান খান, সঞ্জয় দত্ত অন্যতম। বলিউডের সেলিব্রিটিদের মতো একই ক্যাটাগরিতে নাম লেখালেন বাংলাদেশের কিং খান শাকিব খান। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।